একা একাই করে নিয়েছে।
নমস্কার, আমি শিল্পা বলছি। আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল shilpa.prabir আরও একটি নতুন ভ্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। গলাটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন ভীষণ রকমের ঠান্ডা লেগেছে। আর আজকে কিন্তু শিবরাত্রি, আজকে হচ্ছে শুক্রবার, সেই উপলক্ষে সারাটা দিন না খেয়ে রয়েছি। সেই পুজো দিতে দিতে তো 9টার সময় যাব, আস্তে আস্তে মোটামুটি 10টা। তো এখন সমস্ত রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। আর এখন তো এগুলো সমস্তটা কর্তামশাই খাবে, আর আমরা সেই পুজো দিয়ে এসে তো এখানে কিছুটা ছানা কাটিয়ে নিয়েছি। আজকে বানাবো ছানার কোপ্তা কারি, তার সাথে আলু পোস্ত, ভেজ ডাল আর সুজির একটা হালুয়া। তো এখানে একটুখানি ভেজ ডাল বসিয়ে দিলাম। সমস্ত রকমের সবজি, এই যেমন গাজর, বিনস, একটু আলু দিয়েছি, আর সাথে একটুখানি মুগের ডাল দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি। এখন এখানে পোস্তটা বসিয়ে নিচ্ছি, আর ছানাটাকে আমার বোনই আর কি মেখে দিচ্ছে। তো এখানে আলুটাকে একটু ভাজা হয়ে গেছে। আমি টমেটো আর পোস্তটা একসঙ্গে বেটে নিই, নাহলে মিক্সিতে একদম বাটা যায় না। খুব অল্প পরিমাণ পোস্ত আর অত বড় মিক্সিটা একদম ঘোরানো যায় না। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তবে জানেন তো, এই উপোসের দিনে আমার একটা সমস্যা হয়, এই নুনের আন্দাজটা বোঝা বড় কঠিন। আসলে চেখেও দেখতে পারি না, আর আমার তো অভ্যাস যে কোনো খাবার একটু চেখে না দেখে আমি নুনের আন্দাজটা কখনো করতে পারি না। কিন্তু এই যে আজকে আন্দাজে দেবো, জানি না কোনটাতে বেশি হবে কোনটাতে কম। এখানে ডালের মশলাটা তৈরি করে নিলাম। ছোট্ট বাবাটার জন্য গোটা জিরেটা আর দিইনি, আসলে ওর গলাতে গিয়ে এটা ভীষণ খসখসে ব্যাপার হচ্ছে, তার জন্য ছাঁকনিতে ফোড়ন দিয়েছি। তারপর তেজপাতা, শুকনো লঙ্কা, আদা বাটা, টমেটো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আন্দাজ মতো নুন, একটু গরম মশলা আর নামানোর আগে একটু চিনি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের ভেজ ডাল।
এখানে এখন একটু সুজিটা বানিয়ে নেব, তবে খুব একটা কিন্তু ঘি দিইনি, অল্প ঘিয়েতে একটুখানি কাজু কিশমিশ আর অর্ধেক তেজপাতা একটু ভাজা করে নিয়েছি, তারপরে সুজিটাকে অ্যাড করে দিয়েছি। সুজিটাকেও একটু হালকা ভেজে নেব। এর মধ্যে একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিলাম, সেটাকে একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে লিকুইড দুধটা দিয়ে দেব। তবে অনেকে এটা ঝুরঝুরে খেতে পছন্দ করেন, কিন্তু আমার খুব একটা ভাল লাগে না। তো এটা বেশ আটো আটো করেই বানিয়েছি, পরে অবশ্য এটা জমেই যাবে। তারপর পরিমাণ মতন চিনি দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে নামিয়ে নেব। এখানে এখন ছানাটাতে সামান্য একটু নুন, একটুখানি ময়দা আর একটু কিশমিশ দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। অনেকে এখানে কিন্তু মশলারও ব্যবহার করে, তবে আমি খুব একটা করি না, আমার এইরকমই ভালো লাগে। খুব ভালো করে মেখে নিয়ে কোপ্তার শেপ দিয়ে দিয়েছি, একটু গোল গোল করে একটু চেপটা করে দিয়েছি। এবার এপিট ওপিট করে দু পিঠটা খুব ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার দ্বিতীয় পিঠটাও বেশ ভালো করে ভেজে নিয়েছি। তবে এর সঙ্গে অনেকে আলু দেয়, আবার অনেকে দেয় না, কিন্তু আমি এখানে আলুর ব্যবহার করছি। সামান্য একটু আলু দিয়েছি, খুব ভালো করে একটু ভেজে নেব। আর এখানে মশলা হিসেবে নিয়েছি আদা, কাজু কিশমিশ, টমেটো আর একটুখানি চারমগজও দিয়েছি। এখানে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিলাম, যেটাতে আদা, টমেটো, কাজু কিশমিশ, চারমগজ রয়েছে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সামান্য একটু চিনি দিয়েছি। আসলে এই রান্নাগুলো কিন্তু একটু মিষ্টতা মিষ্টতা বেশ ভালো লাগে। তারপর একটুখানি বাটার দিয়েছি, এটা অবশ্য বাড়ির বানানো বাটার, বেশ কিন্তু স্বাদ ভালো লাগে। আমি এটা রান্না করে আগেও দেখেছি। খুব ভালো করে আর কি মিক্স করে নিয়েছি। পরিমাণ মতন জল, আবার সেই স্বাদ মতন নুন, আন্দাজে দিচ্ছি, জানি না কম হবে কি বেশি, তো যাই হোক পরিমাণ মতো নুন দিয়ে সিদ্ধ হতে দেবো। রান্নাবান্না প্রায় শেষ, কিন্তু লুচিটা হবে, লুচিটা পরে বানাবো। তার আগে যা বাসন কোসন আছে সেগুলো মেজে নিচ্ছি। আর ঘরের সমস্ত কাজ তো হয়েই গেছে। আজকের কাজটা খুব একটা চাপ নেই, উপোসের দিনে খুব একটা কাজের আমি প্রেশার নিই না। আসলে শরীর আবার সাথ দেবে না, সারাদিন না খাওয়া, অতিরিক্ত মাত্রায় যে কোনো কাজ করলে তাহলে আর আমাকে দেখতে হবে না। এখন কিন্তু সন্ধ্যের সময় আসলে একটু রেস্ট নিয়েছি। দুপুরে রান্নাবান্না শেষ করে কর্তামশাই ছোট্ট বাবাকে খেতে দিয়ে আমি একটু ঘুমিয়ে গেছিলাম, একদম শরীরটা সাথ দিচ্ছিল না। এখন হচ্ছে সন্ধ্যের কাছাকাছি 5টা বাজে, তো একটু পরে আবার ঘরের পুজো দেবো, তারপর আবার মন্দিরেও যাব। তো এখানে একটুখানি লুচিগুলো বানিয়ে নিচ্ছি। তবে শিবরাত্রির দিনে অনেকে কিন্তু এইসব তেলে ভাজা খান না, বিশেষ করে না খাওয়াটাই উচিত সারাদিন উপোস রেখে। তো আমার তো কর্তামশাই খাবে, সাথে আমার ছোট্ট বাবাটাও পছন্দ করে, তবে ও একটা খায়। যাই হোক, তারপর মা আসবে, তো ওদের জন্য আর কি বানাচ্ছি। তবে আমি ওই দুটোর বেশি খাবো না, কারণ শরীর সাথ দেবে না। আর শিবরাত্রির দিন আগুনের খাবার না খাওয়াটাই উচিত। সাবু খেলেই ভালো, কিন্তু আমার এত পরিমাণ ঠান্ডা লেগেছে যে সাবু আমি খাবো না। আসলে সাবুটা তো ভীষণ ঠান্ডা জিনিস, একেই আমার এত ঠান্ডা লেগেছে, তো ওই জন্যই আর কি আমি সাবুটাকে ক্যান্সেল করেছি। তবে লুচি আমি ওই দুটোই খাই, আর সমস্ত ফল তো থাকবেই, মিষ্টি তো থাকবেই। তারপরে এই যে সুজিটা বানিয়েছি ওটাও খাওয়া যাবে। আর এগুলো সমস্ত রান্নাবান্নার জিনিস কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখুন সমস্ত খাবার রেডি করে নিয়েছি, সমস্তটা তো রেডি হয়ে গেছে। তাহলে চলুন আমি একটু রেডি হয়ে আসি। আমি তো রেডি হয়ে গেছি, শুধু আলতাটা পরা বাকি ছিল। আর মাকে দেখি কোনো পুজোর দিনেই কিন্তু আলতা পরে, তো আমি ওই জন্য পরে নিলাম। তারপর এই যে একটু নুপুরটা পরে নিয়েছি, আসলে পাটা ভীষণ খালি খালি লাগছিল, শুধু আলতাটা পরে খুব একটা ভাল লাগছিল না, তাই নুপুরও পরে নিয়েছি। এবার আর কি ঘরের পুজোটা আগে দিয়ে নেব, তারপর মন্দিরে যাব। তাহলে চলুন শিব পুজোটা দিয়ে নিই। তবে আমার কিন্তু ভুল ত্রুটিও হতে পারে, কারণ আমি তো অতটা দক্ষ মানুষ নই, আর এগুলো অনেক কিছু নিয়ম আছে, অতটা আমার জানা নেই, যতটা ভক্তি ভরে আমি আর কি পুজোটা দিতে পারি তো সেটাই চেষ্টা করেছি। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আর বাবাকে তো বলাই আছে যে কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করো। তো এখানে শিব ঠাকুরটাকে সিংহাসন থেকে নামিয়ে একটা ট্রের মধ্যে রেখেছি, সেখানে আমি শিব ঠাকুরটাকে আগে একটু দই মাখিয়ে নিচ্ছি। আর আমার তো অত নিয়ম জানা নেই, আমি তো আগেই বললাম, যতটুকুনি জানি সেই অনুযায়ী করছি। তো এই যে এখানে এখন সবাইকে একটুখানি দই মাখিয়ে দিয়েছি, তারপরে এই যে ঘি মাখিয়ে দিচ্ছি, এরপর একটুখানি মধু মাখিয়ে দিলাম। এখন একটুখানি ভস্ম ছড়িয়ে দিচ্ছি গায়েতে, তারপর ভস্মটাকেও খুব ভালো করে একটুখানি মাখিয়ে দেব। এখন একটুখানি পঞ্চামৃত দিয়ে আর কি স্নান করিয়ে দিচ্ছি, যেটাতে দুধ, দই, ঘি, মধু আর চিনি আছে, মানে শর্করা যেটাকে বলে। খুব ভালো করে বাবাকে, নন্দীকে আর এই যে ত্রিশূলটাকেও খুব ভালো করে স্নান করিয়ে দিয়েছি। তবে এখানে কিন্তু একটা জিনিস অসম্পূর্ণ, আসলে নাগরাজকে আমি দিয়েছিলাম, কিন্তু কোনো কারণবশত না এটা ভেঙে গেছে, তো আমি আরও একটা কিনে আনবো। তো যাই হোক, এইটু শিব ঠাকুরটাকে অসম্পূর্ণই মনে হচ্ছে নাগ দেবতাকে ছাড়া। তো যাই হোক, এবার খুব ভালো করে সবাইকে একটু গা মুছিয়ে দিয়ে এবার সিংহাসনে বসিয়ে দিয়েছি। এবার ফুল মালা সমস্তটা দিয়ে দিচ্ছি। এবার একটুখানি চন্দনের তিলকও কেটে দিয়েছি।
একটুখানি পঞ্চশস্য আর আতপ চাল বাবার মাথায় দিয়ে দিলাম। তারপর বেলপাতা দিয়েছি 3খানা, আর একটু ভস্যের টিপও পরিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি কাঁটা আর 3 রকমের ফল ছুঁইয়ে রাখলাম। আর তারপর এই যে শুদ্ধ গঙ্গা জলে একটু সিদ্ধি পাতা আর একটু অগরু দিয়ে বাবার মাথায় জল ঢেলেছি। আর ওম নমঃ শিবায় বলেছি, যেটা সব থেকে সহজ মন্ত্র আমার কাছে মনে হয়। তো তারপর এই যে আরতি করে নিচ্ছি, একটু প্রদীপ দিয়ে আরতি করেছি, এটা কিন্তু ঘিয়ের প্রদীপ, তার সাথে ধূপ আর কর্পূর দিয়েও একটু আরতি করে নিয়েছি। আমার পুজো হয়ে গেছে, এবার মন্দিরে যাব, তাহলে চলুন। মা, ছোট্ট বাবা, বোন আর আমি মন্দিরেও এসে গেছি, কিন্তু অনেকটাই সময় লাগবে মনে হচ্ছে। মন্দিরে গেছিলাম 8টার সময়, বাড়ি ফিরতে ফিরতে 9:30 বেজে গেছে। এতটাই ভিড় হয়েছিল, অনেকটা সময় লেগে গেছে। এসে এই সবে রান্নাঘরে ঢুকেছি, একটু ফল প্রসাদ খেয়ে নেবো আর সবাইকে প্রসাদও দেবো, সাথে লুচিও দেবো। এদিকে বাবা, আমার মা, আমার কর্তামশাই, ছোট্ট বাবা সবাই অপেক্ষা করছে, তাদের খাবার দাবারটাও বেড়ে দেবো। আর আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তাহলে আজ আসি, আবারও দেখা হবে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওতে। খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।